Jagannath দেবের ভোগ সম্বন্ধে যারা অবগত আছেন তারা তো জানেনই Jagannath দেবের অত্যন্ত প্রিয় কর্মাবাঈ খিচুড়ি। কর্মাবাঈ এই খিচুড়ি Jagannath দেবের জন্য তৈরি করতেন, যা Jagannath দেবের অত্যন্ত প্রিয়। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতেই আপনাদের সবাইকে স্বাগত। এই খিচুড়ি বানাবার জন্য প্রথমেই আমি নারকোল কুড়িয়ে রেখে দিলাম। চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাল ডালটা। এবার এতে একে একে দিলাম আদা বাটা, হলুদ, সৈন্ধব লবণ আমি এখানে ব্যবহার করেছি, কারণ Jagannath দেবের ভোগে কিন্তু এমনি নুন দেওয়া যায় না। দিলাম বেশ কিছুটা হিং। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে একটু নেড়ে চেড়ে। তারপর এটাকে ফুটতে দিতে হবে এই চাল ডালটাকে মশলার সাথে। একটু ভালো করে নাড়াচাড়া করে দেবেন খিচুড়ি, না হলে কিন্তু লেগে যাবে। এবার চাপা দিয়ে চাল ডালটা সেদ্ধ করে নিতে হবে। চাপা খুলে দেখে নেবেন যে ডাল আর চালটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিলাম গুড়। এখানে চিনির ব্যবহার করলাম না, দিলাম গুড়। আবারও খুব ভালো করে এই সব কিছুকে মিশিয়ে নিতে হবে। মোটামুটি চাল ডালটা তো সিদ্ধ হয়েই গেছে। আর সমানে কিন্তু নাড়তে থাকবেন, না হলে তলায় লেগে যাবে। অল্প আছে নেড়ে ছেড়ে একটু জল থাকা অবস্থায় কিন্তু গ্যাস বন্ধ করে দেবেন। খিচুড়ি না হলে খুব বেশি বসে যাবে, কারণ খিচুড়ির জল খুব তাড়াতাড়ি টেনে যায়। গ্যাস বন্ধ করে দিয়ে এতে মেশালাম এক বড় চামচ গোলমরিচের গুঁড়ো আর ঘি। আবারও খুব ভালো করে সব মিশিয়ে দিতে হবে। এই খিচুড়ির স্বাদ অন্যান্য খিচুড়ির থেকে সম্পূর্ণ ভিন্ন। একবার অবশ্যই করে দেখবেন। খুব সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে একটা অসাধারণ পদ।
একদম শেষে দিলাম যেই নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকোল, পরিমাণ মতোই দেবেন। আমি এখানে ছোট এক বাটি নারকোল ব্যবহার করলাম। এখন কিন্তু আমার গ্যাসটা বন্ধই আছে, আমি কিন্তু এখন আগুন থেকে এটাকে সরিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে রাখুন। দেখুন আমার এই কর্মাবাঈ খিচুড়ি কিন্তু একদম
তৈরি ভগবানকে নিবেদন করার জন্য।
এই খিচুড়ি একবার খেলে আপনার সারা জীবন মুখে লেগে থাকবে। যারা এই খিচুড়ি খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, যারা নতুন তারা অবশ্যই একবার করে দেখবেন, পারলে ভগবানকেও ভোগ নিবেদন করবেন। যদি আমার রেসিপিটা দেখে বানান তাহলে বানিয়ে কেমন হলো সেটা আমাকে জানাতে ভুলবেন না। আমার খুব ভালো লাগবে আপনাদের মতামত পেলে। আর এইভাবে সবসময় আমার পাশে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে থাকবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যেতে পারবো। আর আপনাদের মতামত আমার কাছে ভীষণভাবে মূল্যবান, তাই মতামত দিতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের জন্য পাশে ফলো বা সাবস্ক্রাইব করে থেকে যাবেন। তৈরি হলো আমার এই কর্মাবাঈ খিচুড়ি। এই কর্মাবাঈ খিচুড়ি অবশ্যই বানিয়ে ভগবানকে দিন এবং নিজেরাও প্রসাদ পান। একদম শেষে উপর থেকে সাজিয়ে দিলাম আবার কিছুটা নারকোল কুড়োনো, আর দিলাম একটা
তুলসী পাতা।
ভগবানের উদ্দেশ্যে। আর এইভাবে যারা এতক্ষণ সাথে থাকলেন তাদের আন্তরিক ধন্যবাদ। আর আশা করি সবসময় এইভাবে আপনাদের পাশে পাবো।